আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি রেসিপি, যেটা খেতে অসাধারণ লাগে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কাঁচা কাঁঠালের ফ্রাই। মাছের ফ্রাই বা মাংসের ফ্রাই তো আমরা সবাই খেয়ে থাকি, তবে কাঁচা কাঁঠালের ফ্রাই রেসিপিটা এতটাই মজাদার বা এতটাই টেস্টি যা না খেলে বুঝতে পারবেন না। এটার ভেতরটা যেমন একদম সফট এবং ঠিক উপরটা কিন্তু তেমনই মুচমুচে, আর খেতে এটা কিন্তু খুবই ভালো লাগে। তাই ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে আপনার এই রেসিপিটা। যদি থাকে হাতের কাছে কাঁচা কাঁঠাল, তাহলে বলবো একবার হলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের রেসিপিটা সেটা দেখে নিই। আমি বাজার থেকে একটি কাঁচা কাঁঠাল কিনে এনেছিলাম, আর এই কাঁচা কাঁঠালটা দিয়েই তরকারি খাবো বলে এনেছি, কিন্তু সম্পূর্ণটা দিয়ে তরকারি খাওয়া যাবে না, অনেকটা বড়। আর তাই ভাবলাম কিছুটা আমি ফ্রাই করব। আর ফ্রাই যখন করব তখন ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তা আমি কাঁচা কাঁঠালটাকে প্রথমে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু হাতে তা তেল দিয়ে, সরিষার তেল হাতে মাখিয়ে তারপরে কিন্তু কাঁঠাল কাটবেন, তাহলে দেখবেন আপনার হাতে আর কোনো রকমভাবেই কষ ভরবে না। এভাবে কেটে নেওয়ার পর আমি একটু পাতলা পাতলা করে একটু স্লাইস করে কেটে নিব। যথাযথ আমি ফ্রাই করব, তাই একটু বড় বড় করেই আর একটু পাতলা করে এটাকে স্লাইস করে নিচ্ছি। আর কাঁঠালের বিচিটা নেওয়া যাবে না, আর বিচিটাকে তাই আমি আলাদা করে রেখে দিচ্ছি। এটা আমি যখন কাঁঠালের তরকারি রান্না করব তার মধ্যেই দিয়ে ফেলতে পারবো। ঠিক এইভাবে করে দেখতে পাচ্ছেন যে হাফ ইঞ্চি মানে মোটা করে আমি এগুলোকে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো কিন্তু একইভাবে এভাবে কেটে নিব। আর আপনারা বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা পাতলা করে কেটে নিয়েছি। এরকম করে পাতলা করে কাটলে আসলে সেদ্ধ খুব ভালো হবে, আর ভাজলে এটা মুচমুচে হবে, তার জন্য কিন্তু এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর একইভাবে বিচিগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। আমার কাঁচা কাঁঠালটা আমি এভাবে করে সুন্দর করে স্লাইস করে কেটে নিব। আর কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু এখানে একটি হাঁড়িতে দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিব। আর বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, একটা বলক ভালোভাবে আসলেই কিন্তু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে একটি বলক চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি কাঁচা কাঁঠালটাকে সুন্দরভাবে নামিয়ে নিব আর নামিয়ে ঠান্ডা করে নিব। আমি আজকে কাঁচা কাঁঠালের ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু তরকারি রান্না যদি করতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে অলরেডি কিন্তু কাঁচা কাঁঠালের তরকারির রেসিপিটা দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি যেটা করছি, কাঁঠালটা যখনই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন এটা শিলপাটার মাধ্যমে ঠিক এভাবে যে মোটা অংশটা এটাকে একটু ছেঁচে নিচ্ছি হালকা করে, বেশি একদম ছেঁচার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ছেঁচে নিচ্ছি। এতে কি হবে, ভেতর মশলাটা খুব ভালোভাবে ঢুকবে আর এটা ভাজলে খুব সুন্দরভাবে কিন্তু মুচমুচে হবে। এভাবে করে প্রত্যেকটা কাঁঠালেরই আমি যে ভোতার যে অংশটা সেটা কিন্তু এভাবে একটু ছেঁচে নিচ্ছি।
আর আপনার যদি ছেঁচতে না চান সেক্ষেত্রে কিন্তু না ছেঁচলেও পারবেন। আমি ছেঁচে নিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে মশলাটা ঢুকবে আর এটা ভাজলেও খুব ভালো হবে এরকম করে, তার জন্য নিলাম। তারপর একটি পাত্রে নিয়ে আমি এখানে দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, এটা আমি একটু ঝাল ঝাল করবো সেজন্য। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ আরেকটু জিরা দিয়ে দিলাম। তারপর দিয়েছি গরম মশলা হাফ চা চামচের থেকে একটু কম, স্বাদ মতো লবণ। আমি কাঁঠালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। আর একটা চামচ দিয়েছি আদা রসুন বাটা। আর এখানে আমি দিয়েছি রাঁধুনি মুরগির মাংসের মশলা। তারপর সব কিছু মিক্স করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচের মতো ময়দা, বেসন দিয়ে দিয়েছি, সরি বেসন দিয়েছি। তারপর সব ভালোভাবে মিক্স হয়ে গেলে যে মশলাটা আমি দেখিয়েছি রাঁধুনি মুরগির মাংসের মশলা, সেটা দিয়ে কিছুটা পরিমাণ মানে একটা চামচের মতো দিয়েছি। দিয়ে মাখিয়ে হালকা একটু পানি ছিটিয়ে আমি আবার খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। বেশি পানি দেওয়া যাবে না, যেন একদম ক্যাতক্যাতে না হয়ে যায় বা নরম না হয়ে যায়। একদম যেন সব মশলা আপনার কাঁঠালের গায়ে খুব ভালোভাবে লেগে থাকে সেদিকে খেয়াল করবেন, তাহলে কিন্তু এই কাঁঠাল ফ্রাইটা খেতে বেশি ভালো লাগবে। তারপর অন্যদিকে আমি তেলটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম একটি ফ্রাই প্যানে। তারপর তেলটা ভালোভাবে একটু গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে কাঁঠালগুলোকে খুব সুন্দরভাবে আমি বসিয়ে দিচ্ছি। যেরকম করে আমরা মাছ বা চিকেন ফ্রাই করি ঠিক একইভাবে কিন্তু আমি তেল দিয়ে বসিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যখনই একটা পিঠ লাল হয়ে যাবে তখনই সুন্দর করে একটা একটা করে উল্টে দিতে হবে। আর এইভাবে করে দুটো পাশে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর যখনই খুব মুচমুচে করে ভাজা হয়ে যাবে, আপনার পছন্দ কালার চলে আসবে, তখনই সুন্দর করে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। আর তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নামিয়ে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার চলে এসেছে, আর এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর একইভাবে সবগুলো কাঁঠালি আমি একইভাবে ভেজে নিচ্ছি। চুলার চালটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, একদম বেশি হাই ফ্লেমে দিতে যাবেন না। সবগুলো এরকম করে ভেজে নিব, তারপর কিন্তু ফিরে আসছি আপনাদের মাঝে। এই তো হয়ে গেল আমার দারুণ মজার কাঁঠাল ফ্রাই। আর এই কাঁঠাল ফ্রাইটা কিন্তু উপরটা খুবই মুচমুচে, আবার ভেতরটা কিন্তু খুবই নরম এবং সফট। আর খেতে লাগে মনে হচ্ছে যেন মাংসের কোনো ফ্রাই খাচ্ছি। যখন খাবেন কাউকে বুঝতেই পারবে না যে এটা আসলে কাঁচা কাঁঠাল দিয়ে, মনেই হবে না। যখন খাবে তখন মনে হবে যেন মাংস খাচ্ছেন, ঠিক এরকম। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এ নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।